আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, সিলেট বোর্ডের ইংরেজি প্রথম পত্রের সমাধান আমি আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাবো। সো দেরি না করে আমরা সোজাসুজি আনসারে চলে যাই। এটা হচ্ছে তোমাদের প্যাসেজ এবং অপর পৃষ্ঠায় তোমাদের আনসারটা দেওয়া হয়েছে। তোমাদের এখানে এক নম্বরের আনসার হচ্ছে দুই, দুইয়ের আনসার হচ্ছে তিন, তিনের আনসার হচ্ছে তিন এবং চারের আনসার হচ্ছে দুই, পাঁচের আনসার দুই, ছয়ের আনসার দুই, সাতের আনসার তিন। আর দুই নম্বর তোমাদের প্রশ্ন অনুযায়ী মার্কস দিবে। এবং তিন নম্বরের আনসার এখানে দেওয়া হয়েছে, প্রথমটা উইচ, দ্বিতীয়টা ডিসিপ্লিনস, সি নাম্বারটা অ্যাংজাইটি, ডি নাম্বারটা হচ্ছে তোমার বিহেভিয়ার, আর ই হচ্ছে প্র্যাকটিটিনিয়ার প্র্যাকটিটিওনিয়ার সরি প্র্যাকটিটিওনিয়ার। সো তারপর হচ্ছে চার নম্বরের এখানে তোমাদের প্রথম আনসারটা Kentucky U S A delivered the speech eighteen sixty-three, the U S A was assassinated. তারপর হচ্ছে এখানে ছয় নম্বরের দেখতে পাচ্ছ এক চার দুই দুই তিন চার তিন দুই এক চার পাঁচ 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 এক তিন। তারপর হচ্ছে সাত নম্বর তোমাদের এখানে সিকোয়েন্সটা হচ্ছে এরকম F plus D plus A plus H plus B plus G plus E plus C. আশা করি বুঝতে পেরেছো। ফ্রেন্ডসদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবা আর পরবর্তী সলিউশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।